তুমি মানুষের জন্য টিউবওয়েলের পানি বন্ধ করবা, আসমানের পানি বন্ধ করতে পারবা না। আর বিয়াদবরা প্রথমেই অমান্য করলো, পানিটা বন্ধ করে দিল। আরে কার জন্য পানি বন্ধ করছে? কার জন্য পানি বন্ধ করছে? যেই নবী সৃষ্টি না হইলে ফুরাতের পানি হইতো না, যেই হাসান হুসাইন হ্যাঁ জান্নাতের যুবকদের সর্দার, এদের জন্য পানি বন্ধ করেছিস। যেই নবী না হলে চাঁদ সূরজ কিছু হতো না, সেই নবীর জন্য, নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছিস। রোজ হাশর মে क्या জবাব হয় মুস্তাফা কি সামনে? কি জবাব দিবি মুসলমানের গোষ্ঠী, এই মুনাফিকের গোষ্ঠী? এই মুনাফিক এখনো আমি তাহিরি আসার আগে দোকানপাটে কি কম মুনাফিকি করছে? এই মুনাফিকের গোষ্ঠী এখনো আছে। এজিদের নাতির ঘরের ফতির ঘরের টতির ঘরের খতিরা। আমার যুবক পোলাপান্ডি কই আছে কিনা বলেন? সাবধান বলে দিলাম, যেই নবী না হলে ফুরাতের পানি হতো না, সেই নবীর জন্য নবীর আওলাদ। আরে এই মুহূর্তে তো চেয়ারম্যান সাহেব কই, সাবেক চেয়ারম্যান সাহেব চলে গেছে, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন সাহেব, তালুকদার সাহেব উনি আছেন, ভাই সাহেব আছেন, আমরা যারা আছি আর কি, যদি এই মুহূর্তে শুনতাম কারবালার ঘটনা ঘটতেছে, একটা মিটিং করলাম হইলে, মিটিং করে যত সম্পদ আছে সব বেচলাম হইলে, বিমান তিনটা ভাড়া করলাম, একদম খোদা কি কসম, বাংলার জমিনের পানি ইমামে আলী মুকামের মুখের ভিতরে আমরা দিয়ে দিতাম। কথা কোন ঠিক না বেঠিক? এই চেতনা জাগ্রত হয় কিনা বলেন? আর আজকে আমাদেরকে বলেন আমরা বেশি উত্তেজিত কথা বলি, এই কথা যখন মনে হয় কাজটা করলো কি? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিটা লইলেন। আমি বেশি লম্বা করব না, তাই মূল কথাই বলে ফেলতেছি। ওয়াজ 7 ঘন্টা চলে না, প্রেম নিয়ে যাবেন, প্রেম। ডাক দিয়ে বলছেন, আব্বাস তুমি কেম, এই লাল গেঞ্জি, এই কিরে বেটা, আরে না না অনেক আগে বসে তো, রাত্রে 11টা বাজে গেছে কেন? ও আচ্ছা, 11:30 বাজে গেছে গা, 12:30। এটা কি অসুবিধা হবে নাকি আপনারা? সামনে আধা ঘন্টা যাওয়া যাবে তো ইনশাল্লাহ। রাজি আছেন না আমার সাথে? আমি 3 ঘন্টার ওয়াজই 1 ঘন্টা করব, কিন্তু ওয়াজের ওয়াজ মতোই ওয়াজ করব, কিন্তু হক কথা বলবো। কাউকে আমি পড়ুয়া করে কথা বলি না, আমি কোন লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলি না। কথা কোন ঠিক কিনা? তাহিরি এই বাংলাদেশের জন্য নতুন কেউ না, নতুন কেউ। বাধা আসবেই, বাধা আসবেই, লড়ে যেতে হবে। এটা হুসাইনি চেতনা। এটা কি চেতনা? হুসাইনি চেতনা। মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। ঠিক না? আমার ওই মোবাইলটা দিও, কেটে দিও। এই যুবক, এটা তো আমি জানেন যে আমি গত বছর আমি করছিলাম না, মহরম মাসে, গতবার আমি মহরমে করছিলাম, কিন্তু এবার আমি এটা চট্টগ্রাম গাইছিলাম, পুরা বাংলাদেশের মানুষ শুনেছে। কথা বলেন ঠিক না বেঠে? এরপরে আমি সেখানে গিয়ে কি বোঝাতে চেষ্টা করছিলাম একটু বোঝা যান, এটাই বোঝাতে চেষ্টা করছিলাম। হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে, ঠিক না? আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসাই পানি বন্ধ করি। আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসাই দিলে পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার তো নই বানানো হয়েছে, ঠিক কিনা? এটা আমার যুবক বারে বলেন না। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। সবাই কোন, আমি এসেছি মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, ঠিক কিনা? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। দুই হাত তুলে দুবার তিনবার বলে ইয়া হুসাইন। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। আল্লাহু আকবার। হাইরে যুবক, কি দিয়ে কারবালা বুঝাবো? ওই আব্বার যখন পানি নিয়ে আসতেছে, বিয়াদবরা চতুর্দিকে দাঁড়ায়া গেছে। কেমনে বাবলি পানি লইয়া যাইবা গা? হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो। জোরে কোন ঠিক না? खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासो कहे बंद पानी मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ रुलाया गया हूँ। আল্লাহু আকবার। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, তোমরা কি আমার সাথে যুদ্ধ করবা? কয় না না না। কয় যুদ্ধ যদি করো আমি আব্বাস ওয়াদা দিলাম, সখিনার কাছে আমি ফুরাতের পানি পৌঁছাইয়া দিয়া আমি আবার আসবো কারবালার জমিনে, আমি এসে তোমাদের সঙ্গে যুদ্ধ করব, ওয়াদা করে গেলাম। ওই বিয়াদবরা কি না না, কেমনে বাবলি পানি লইয়া যাইবি? আব্বা সামনে যাইতেছে, বিয়াদবরা তারে গ্রাও করতেছে। আব্বা সামনে যাইতেছে, বিয়াদবরা সামনে গ্রাও করতেছে, কোনোভাবে সামনে যাইতে দেই না। এরপর বিয়াদবরা কি করলো, ডান হাতের মধ্যে একটা কূপ মারছে, ডান হাত দিকে তারা হাতটার দেহ দিকে কাইটটা ফালাইয়া দিছে। আল্লাহু আকবার কি মুখ দিয়া বলা যাবে না। ডান হাতটাকে যখন গো কাইটা যখন ফালাইয়া দিল, এবার বাম হাতের মধ্যে একটা কোপ মারলো, বাম হাতটারে কাইটা ফালাইয়া দিল। ও মসজিদের ইমাম সাহেবান, ও মসজিদের খতিব সাহেবান, প্রতিদিন প্রতি জুমাই জুমাই আলোচনা চলবে, চোখের পানি ফালায়া ফালায়া আলোচনা করলে যদি আপনার আমার চোখ থেকে একটা ফোঁটা পানি ঝইরা যায়, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। কি দিয়া বুঝামো কারবালা কি? দুইটা হাত এমন জোরে একটা কূপ মারছে, দুইটা হাত কাইটা জমিনে ফালাইয়া দিল। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত নাই, থলে ভর্তি পানি গলার মধ্যে বাইন্ধা রাখছে। এবার বিয়াদবরা ওই কি করছে জানেননি? ইন the মিন টাইমে তার চোখের ভিতরে একটা তীর মাইরা ডান চোখ তারে অন্ধ বানাইয়া ফেলাইছে। ডান চোখের রক্ত বাম চোখে পড়তে পড়তে গো বাম চোখটাও রক্তে বইরা গেছে। হাত তো নাই, কেমনে পরিষ্কার করব? এই জন্য রক্তগুলা পইরা চাপটা লাগা গেছে। কি নিদারুণ ঘটনা, কত মর্মান্তিক ঘটনা। এবার ইন the মিন টাইমে বাড়ির রাস্তা হারাইয়া ফেলাইছে, চোখ অন্ধ হইয়া গেছে, আর রাস্তা চিনে না। বন্ধুরে আমার, ও মানিকপুরের বাবারা, এবার ইন the মিন টাইমে ওই বিয়াদবরা তার বুকের বরাবর একটা তীর মারছে। তীর মাইরা থলির ভিতরে গাড্ডি ভর্তি পানি, ওই পানিটা ফুরাতের প্রান্তরে মরুভূমি ভিজা গেছে, কিন্তু নবীর আওলাদের বুকের ভিতরে এক ফোঁটা পানিও ঢুকে নাই, গলার ভিতরে পানি ঢুকে নাই। যেই মাত্র পানিটা পইরা গেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে শুইয়া, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে ও হুসাইন রে হুসাইন কইয়া ডাক দেই নাই, জীবনে ও ভাই কইয়া ডাক দেই নাই, সব সময় ডাক দিত ইয়া আকা বলিয়া। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আকা কইয়া ডাক দি, আল্লাহু আকবার জোরে হবে, আকা কইয়া ডাক দিছে গো, হুসাইনের কানটা কি আমাদের মতো কান নাকি বেলায়েতের কান?
আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মন করে নীল এ মন, কে মন করে নীল হে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আর মন কারিয়া, মুর্শিদ আমার মন করো লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, সেই রূপের লোকে আমার, সেই রূপের লোকে আমার জীবন গেল ও গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মন করে নীল হয়ে মন, কে মন করে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মুর্শিদ তোমারি আশাতে গো আমার জীবন গেল বইয়া, এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মনে করে নীল মন, কে মনে হে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। আল্লাহু আকবার বলবেন না?
আকা গো কইয়া ডাক দিছে, আল্লাহু আকবার বলেন।
ইমাম হুসাইনের কি আমাদের মতো কান্না কি বেলায়েতের গান? একটা দৌড় মারছে কারবালায়, যাইয়া দেখে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাত দুইটা আছে নাকি নাই? কথা কন না কার? কাইটা ফেলছে কারা? মুনাফিক ইয়াজিদ গোষ্ঠী। কথা কন ঠিক না বেঠিক? যাইয়া দেখে চোখের মধ্যে তীর ঢুকে গেছে, এই চোখের রক্ত এই চোখে এসে ভরপুর হইয়া চাপ চ্যাপ হইয়া লাগে গেছে, শুকাই গেছে রক্ত। দুই হাত তো নাই, কেমনে পরিষ্কার করব? আর ওখানে তো এমন কোন বান্ধব নাই যে মায়না করে আইন না চোখটা পরিষ্কার করে দিব। সব হইল মুনাফিকের গোষ্ঠী।
কথা কন ঠিক না বেঠিক? তাই তো ইমাম হুসাইন দাঁড়ায় কইছিল 20,000 সৈন্য সামনে,
এতগুলা মানুষ, নামাজ আছে, পাগড়ি আছে, টুপি আছে, উজু আছে, গোসল আছে, নামাজ আছে, এরপরও আমি হুসাইন জানতাম চাই তোমাদের মধ্যে কি কোনো মুসলমান নাই?
কি বুঝলেন? কি বুঝলেন?
তোমাদের মধ্যে কি মুসলমান নাই?
তাই তো জয়নুল আবেদিন বলছেন, কারবালার ঘটনা এত মর্মান্তিক, আমি যা দেখেছি তা যদি পৃথিবীর কেউ দেখতো তাহলে কোনোদিন মুখ দিয়ে হাসতো না।
কোনদিন আবার আপনারা হাসবেন, এই সুযোগ আছে? ওয়াজ যে শুনতেছেন কেমন লাগতেছে, আর ঘটনা যদি চোখে দেখতেন না জানে কেমন লাগতো। প্রেমিক তো এমনই হয়, কথা বলেন ঠিক না বেঠে? জয়নুল আবেদিন বলছেন, আমি যে ঘটনা দেখছি, এই ঘটনা যদি কোনো পৃথিবীর মানুষ দেখতো জীবনে আর হাসতো না, সে সারা জীবন সুখে সুখাহত হয়ে যেত। আবার আনন্দ করেন, আবার বড় আলোচনা করেন, এগুলো বাদ দিতে হবে। কারবালা মানে কি? কারবালা মানে হলো পিঠের মধ্যে তলোয়ার নিয়া, পিঠের মধ্যে ছুরি নিয়া কুবাকুবির নাম কারবালা না। কারবালা হলো ইমামে আলী মুকামের আদর্শকে বুকে লালন করে বাতিলের বিরুদ্ধে নিজে রক্ত দেওয়ার নাম কারবালা। এডি বলছি, এডি বলতেছি, যারা দাও হাতে নিয়ে ছুরি নিয়া বা শিকল নিয়া পিছনে বাইরা হাই হোসেন হাই হোসেন করে, এটা কিন্তু করবেন না। এই যে আপনারা যে তলোয়ার দিয়ে দেখবেন কট্টর শিয়ারা ইরানে, ওরা কি করে, বড় বড় তলোয়ার দিয়ে পিঠের মধ্যে এমন খুব মারে, একদম ডান হাত সহকারে সরাই না, রক্তে রঞ্জিত হয়ে যায়। এটার নাম কারবালা না। কারবালা কি আপনি নিজে নিজে রক্ত দিতেন? যদি নিজে নিজে রক্ত দিয়ে দিতে কারবালার ঘটনা আর চেতনা হয়ে যেত। কেউ তোরা তো আনো যখন হল তো মিল্লা জুলে আনো, আর কথা কই না। না, আমি গোসাইতেছি, চিন্তা কেন তোমরা, আমি আছি, চিন্তার কোনো কারণ নাই। আমি যে কথা কিছু গুরুত্বপূর্ণ কথা, যদি নিজের রক্ত নিজে জড়ায়া হক প্রতিষ্ঠা হইত, তাইলে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গরব হইয়া থাকতে নিজের রক্ত নিজে ফালাই কইল যে আমি ত্যাগ স্বীকার করছি। উনি বাতিলের সামনে যাইতো না, যাইয়া এদের তলোয়ারের আঘাত নিজে খাইতো না, নিজের শরীর নিজে একটা নখ একটা আঙ্গুল যদি কেউ ইচ্ছা করে কাটে, এটা কবিরা গুনাহ। কথা বলেন ঠিক না বেঠে? তা আপনি কি দলিলের বাইরে কাজ করতে পারবেন? হ্যাঁ, এটা মহব্বত ঠিক আছে, এই মহব্বতটা তো শরীয়ত সম্মত হইতে পারে ভাই। আপনারা এটার কারণে তো আমরা কথা শুনতেছি আল্লাহর ওয়াস্তে, এইভাবে না। যদি কোনো বাতিল আসে হককে দাফন করার জন্য, তাদের বিরুদ্ধে ময়দানে নেমে নিজের গায়ে রক্ত দেওয়ার নাম হলো কারবালা। কথা বলেন ঠিক না বেঠে? আর আপনারা থারফাইতাছেন, ফিট কুবাই লইতাছেন, এগুলা কইরেন না, এগুলা কইরা আমাদেরকে কলঙ্কিত কইরেন না। সাবধান, আবেগ ভালো, অতি আবেগ ভালো, এটা মাথায় রাখবেন। কথা কোন ঠিক না বেঠিক? রাগ কইরা লাভ নাই, এগুলো করা যাবে না। আপনি যে একটা প্রতিমা বানান, অনেক সময় দেখা যায় যে একটা ছবির মতন বানা, এ মূর্তির মতন বানা, একটা প্রতীক বানা, প্রতীক প্রতীক, এগুলো প্রতীক বানানো যাবে না রে ভাই। আপনি যদি এটা বানান, হুসাইন কি এইরকম?
হুসাইন কি এরকম? আপনি এটার মধ্যে বানাইলে কি হুসাইন হয়ে যাবে? এটা বরং হুসাইনকে অপমান করা হয়। এগুলা করবেন না, কথা বলেন ঠিক না বেঠে? আমি কইয়া গেলাম করবেন না। আপনারা যারা করেন ম্যাক্সিমাম পোলাপান আবেগী হইয়া একবার কালা কালা কাপড় পরে আপনারা করতেছেন। আমি আজকে নিউজ দেখছি ব্রাহ্মণবাড়িয়া নিউজে, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে অনেকেই করতেছেন। আপনি করলে কি করবেন? আপনি করেন, গায়ের মধ্যে আঘাত করেন কেন? আপনি করবেন কিন্তু গায়ের মধ্যে আঘাত করে থাপড়াই থুপড়াইয়া আপনি এভাবে না, ওই মূর্তি টুর্তি বানায় এভাবে প্রতীক বানায় সেটা করা যাবে না রে ভাই। এগুলো করলে তো আমরা আলেম যারা আছে আমরা তো দলিলে পাইছি, এগুলো করা যাবে না, এটা হারাম তো। এই জন্য আপনি এটা করেন কেন? আমরা যে কইতাছি যতগুলো লোক আইছে এরা যে মিছিল করে কি এত লোক হয়? এই লোকটা যদি বিশ্বের দাঁড়ায় মনে হবে যে 10,000 লোক আমরা রাস্তা ব্লক করে লাইছি, কথা কোন ঠিক না বেঠিক? তো এটা কি কারবালার জন্য কি যথেষ্ট নয়? কারবালার প্রেমের জন্য কি এটা যথেষ্ট নয়? আল্লাহর ওয়াস্তে এভাবে না, যেভাবে কলঙ্কি হয় এটা কইরেন না। এই যে মাজার দেখেন, মাজারের ভিতরে আমরা জিয়ারত করি, করি কি করি না? দেখেন মাজারের পাশেই দেখেন অনেকগুলা মানুষ গাছের তলে বাঁশের তলে বইয়া বইয়া বাবা খাইতাছে, সিদ্ধি খাইতাছে, কই ইডি বলে আসল ফল, ইডি বলে আসল ফল, হ্যাঁ এইভাবে করতেছে। ওরা মাজারে কোনাদা যায়া গাছের নিচে বইয়া বইয়া টানতাছে ইচ্ছা মতে, কলকি টানতাছে ইচ্ছা মতে, খাইয়া হমান করে লিতেছে। কিন্তু ফাঁকেদা এটার ভিডিও করে নিয়ে সারে যে ওলি আল্লাহর মাজার, হ্যাঁ মাজারের ভিতরে এইরকম অসামাজিক কাজ হয়, কাজ করে দুইজন আর বদনামের বাগী হয়ে আমরা, কথা কোন ঠিক না বেঠিক?
কিছু না ভাই, আপনাকে আমার ভুল বুঝতেছেন? আপনার এখন আবার কোন যে হুজুর আগে ভালোই আছেন, এখন অনেক অনেক ইয়ে হয়েছে, অনেক ইয়ে হয়েছে। এখন তথ্য প্রযুক্তির যুগ, আগে যেটা করছেন ইউটিউবে চ্যানেলে এত ছিল না, এখন যে আপনারা করেন এটা কুট করে নিয়ে সাইরা দেয় আর বুঝাইয়া দেয় এটা তাহিরির গ্রুপ, কিতা করে দহ কথা তো আপনারা শুনেন না, বাইরে বাইরে যে করেন শুনি তো আমরা না। এজন্য আমরা তো আমাদের জায়গাটা ক্লিয়ার রাখতে হবে, কথা কোন ঠিক না বেঠে? যেটা যায়।